এবার ছ কেজি শুকনো গাঁজা ও উনচল্লিশ বোতল নেশার এসকফ সিরাপের বোতল সহ গ্রেপ্তার কুখ্যাত নেশা পাচারকারী গৌতম বিশ্বাস। পশ্চিম ত্রিপুরা জেলার লেফুঙ্গা থানার ওসির নেতৃত্বে নেশা বিরোধী অভিযান চালিয়ে গোপন সংবাদের ভিত্তিতে বামুটিয়া বিধানসভা কেন্দ্রের রাঙ্গুটিয়া গ্রামে গৌতম বিশ্বাসের বাড়ি থেকে উদ্ধার হয় পাচারের উদ্দেশ্যে অবৈধভাবে মজুত রাখা বিপুল পরিমাণ নেশা সামগ্রী। এই অভিযানের নেতৃত্বে ছিলেন লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস, পুলিশ আধিকারিক সব্যসাচী দেবনাথ সহ বিশাল পুলিশ বাহিনী। কুখ্যাত নেশা পাচারকারী গৌতম বিশ্বাসের গোটা বাড়িতে অভিযান চালিয়ে ছ কেজি শুকনো গাঁজা ও উনচল্লিশ বোতল নেশার এসকফ সিরাপ উদ্ধার করতে সমর্থ হয় আরক্ষা বাহিনীর কর্মীরা। ওসি সহদেব দাস জানান, কুখ্যাত নেশা পাচারকারী গৌতম বিশ্বাস এই অবৈধ নেশা সামগ্রীগুলির সপক্ষে কোনো সদুত্তর দিতে পারেননি। তাকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে পুলিশ রিমান্ডে চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে। আশা করা হচ্ছে এই নেশা পাচারকাণ্ডে জড়িত অন্যান্য নেশা পাচারকারীদেরও গ্রেপ্তার করতে সক্ষম হবে লেফুঙ্গা থানার পুলিশ।
গতকাল আনুমানিক বারোটা সাড়ে বারোটা হবে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে রাঙ্গুটিয়া গৌতম বিশ্বাসের বাড়িতে অবৈধভাবে কন্ট্রাব্যান্ড আইটেম হুম লুকিয়ে রেখেছে। এই খবর পেয়ে আমি এবং এসডিপিও স্যার এবং বামুটিয়া ফাঁড়ি ওসি এবং অন্যান্য স্টাফ মিলে তাদের বাড়ি বাড়িতে তল্লাশি চালায় এবং আনুমানিক প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে রাত্র সার্চ করার পরে তার বাড়িতে ছয় কেজি গাঁজা, উনচল্লিশ বোতল এসকাপ পাই এবং এগুলির কোনো তারা সঠিক তথ্য দিতে পারেনি, অর্থাৎ তারা বেআইনিভাবে এই মালগুলি বাড়িতে রেখে দেয়। তখন আমরা আমাদের ফর্মালিটি মেনটেন করে এইগুলি স্পটে আমরা বাজেয়াপ্ত করি এবং এইগুলি বাজেয়াপ্ত করার পর আমরা গৌতম বিশ্বাসকে অ্যারেস্ট করি এবং আজকে কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে গৌতম বিশ্বাসকে কোর্টে পাঠিয়ে দেব।
ধারাগুলি স্যার,
বুঝতে পারছি?
ধারাগুলি।
ধারাগুলি এনডিপিএস ধারা অনুসারে twenty clause two B capital B twenty one C twenty nine twenty five N D P S act.
এই অভিযান কি জারি রাখবে সবসময়?
আমাদের এই অভিযান আগেও করেছি কিছুদিন আগে এবং এই অভিযান কন্টিনিউ জারি থাকবে।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL.